এই উইকেটের উপরেই বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। ঘাসের এই উইকেটটা রীতিমতো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন টনি হেমিং। এ সময় স্থানীয় কিউরেটরের নজরে আসে পেছনে আয়ারল্যান্ড দল যেখানে অনুশীলন করছে সেটা উইকেটের খুবই কাছাকাছি। তার নজরে আসার পরপরই টনি হেমিংয়ের নির্দেশেই তিনি দ্রুত সেখানে চলে যান, তাদেরকে একটুখানি দূরে গিয়ে অনুশীলন করতে বলেন। উইকেটের ল্যান্ডিং অপশনের খুব কাছাকাছি ফিল্ডিং অনুশীলন করার নিয়ম নেই, সেটি তিনি বোঝাচ্ছিলেন। উইকেটের খুব কাছাকাছি অনুশীলন না করে একটুখানি দূরে, অর্থাৎ দুই থেকে তিন ফিট দূরে গিয়ে অনুশীলন করলে ভালো হয়, এই অনুরোধ করা হয় আইরিশ ক্রিকেটারদের। তারা সাথে সাথেই সেটি মেনে নেন এবং একই সাথে ক্যামেরার যে ফোকাস সেটা আবারও টনি হেমিংয়ের দিকে। টনি হেমিং খুব নিখুঁতভাবে পর্যালোচনা করছিলেন উইকেটের ফিট বাই ফিট। খানিকটা সময় পরেই সেখানে দেখা গেছে আইসিসির আম্পায়ার প্যানেলের দুজন আম্পায়ার সেখানে এসে উইকেট দেখছেন। এখনও কিন্তু টেস্ট ম্যাচ শুরু হতে তিন দিন বাকি, কিন্তু আইসিসির একটা টেস্ট ম্যাচ নিয়ে যে কতটা সিরিয়াস অবস্থান থাকে সেটি কিন্তু স্পষ্ট। আইসিসির আম্পায়ার্সরা এসে এখানে উইকেট পর্যালোচনা করছেন, কোন উইকেটে খেলা হবে, সেই উইকেট প্রস্তুতি কিভাবে হচ্ছে, আগামী তিন দিনের মধ্যে উইকেট ঠিক কোন অবস্থানে পৌঁছাবে সে ব্যাপারগুলো নিখুঁতভাবে বুঝে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল কিউরেটরদের কাছ থেকে। এদিন খুব সকাল সকালেই মাঠে যখন আসে আইরিশরা, তখন এসেই উইকেট এক পলক তারা দেখে গেছেন, যদিও কাছে যেতে পারেননি, দূর থেকেই দেখতে হয়েছে তাদের, কারণ কাছে যেতে গেলে কিউরেটরের অনুমতি লাগে। একটু পরে টনি হেমিংকে দেখা গেছে। সারা বিশ্বেরই অন্যতম সেরা এই কিউরেটর রীতিমতো নিখুঁতভাবে সবকিছু বুঝে নেওয়ার চেষ্টা করছিলেন। ঘাসের কতটুকু অংশ উপরের দিকে আছে, মাটির কি অবস্থান, সবকিছুই তিনি নিখুঁতভাবে দেখছিলেন। পাশে একটা ছোট্ট রোলার ছিল, যে রোলারটা দিয়ে অল্প অল্প করে উইকেটটা রোল করা হচ্ছিল এবং প্রত্যেকটা অবস্থান রোল করার পরে উইকেটের কি অবস্থা সেটাও যেন রীতিমতো মেপে মেপে দেখছিলেন টনি হেমিং। উইকেটে এখন যে পরিমাণ ঘাস আছে, ঠিক ম্যাচের আগে ঘাস ততটা থাকার কথা নয়, কারণ সাধারণত ম্যাচের আগে ঘাস ছেঁটে ফেলা হয়। তবে উইকেটের ঘাসের যে গোড়া থাকে সেটাতে খুব স্বাভাবিকভাবেই বলের মুভমেন্ট থেকে শুরু করে বল ব্যাটে আসা, সেগুলো অনেক কিছুই নির্ভর করে। পার্থ কিংবা অ্যাডিলেডের উইকেটগুলো এভাবেই ম্যাচের আগে অনেকটাই ঘাস দেখা যায়। সিলেটের উইকেট সবসময়ই অনেক ভালো হয়, ট্রু উইকেট যেটাকে বলে। টেস্টের জন্য নিশ্চিত করেই আইসিসির গাইডলাইন মেনে চলতে হয়। সবকিছু মিলিয়ে বাংলাদেশ ঠিক কেমন উইকেট প্রস্তুত করতে যাচ্ছে সেটা বোঝা যাবে আগামী দুই তিন দিনের পারসেপশনে। তবে একটা আভাস পাওয়া গেছে, সিলেটের এই উইকেটে বাংলাদেশ কন্ডিশনের ফায়দা নেওয়ার চেষ্টা হয়তোবা খুব একটা করবে না। ট্রু উইকেটেই টেস্ট অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যে। সিলেটের প্রথম টেস্টটাই জমজমাট হবার অপেক্ষা তো আছেই। টনি হেমিং থেকে শুরু করে সবাই সিরিয়াস। বাংলাদেশ দলের এবং আয়ারল্যান্ড দলের মধ্যকার এই টেস্ট নিয়ে যত প্রস্তুতি সেসব খবর সিলেট থেকে আপনাদেরকে জানাবো আমি ওয়াহিদ মুরাদ। অবশ্যই চোখ রাখবেন মিডফিল্ডের পর্দায়।